এই যে এই চেঞ্জগুলো, জাস্ট আমি এটাকে এ না বলে যদি এই বলতাম তাহলে উচ্চারণ বলতাম ডে, তাহলে উচ্চারণ বলতাম সে, তাহলে উচ্চারণ বলতাম মে। আচ্ছা, ইংলিশ উচ্চারণগুলো কি ডে সে মে এরকম? ইংলিশ উচ্চারণগুলো হওয়া উচিত ডে সে মে। আচ্ছা, from the beginning of our learning, অর্থাৎ আমাদের শেখার শুরু থেকেই we learn different pronunciation mistake. আমরা অনেক উচ্চারণ ভুল শিখি। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ আমরা সারা জীবন এই যে এটাকে কি বলি দেখেন তো, এটাকে
A
এ বলি না? আর এইখান থেকে হাজার হাজার ওয়ার্ড কি করা সম্ভব if you just can change a letter. এই একটা লেটার চেঞ্জ করতে পারলে হাজার হাজার শব্দ চেঞ্জ করা সম্ভব। আমি সম্ভবত এর আগে দেখিয়েছিলাম আপনাদের, তাই না? আমরা এটাকে এ না বলে কি বলবো?
A
এই। আচ্ছা, আপনি এখন চেঞ্জ করতে পারবেন। এই এটাকে এ বলার কারণে দেখবেন আমরা এটাকে বলি হচ্ছে কি জানো, day বলি, তাই না?
D
ছোটবেলা থেকে দেখবেন যে ডে বলি, তারপর হচ্ছে এটাকে কি বলি?
C
সে বলি, এটাকে কি বলি?
M M
মে বলি, তাই না? আচ্ছা, তো এই যে এই চেঞ্জগুলো, জাস্ট আমি এটাকে এ না বলে যদি এই বলতাম তাহলে উচ্চারণ বলতাম ডে, তাহলে উচ্চারণ বলতাম সে, তাহলে উচ্চারণ বলতাম মে। আচ্ছা, ইংলিশ উচ্চারণগুলো কি ডে সে মে এরকম? ইংলিশ উচ্চারণগুলো হওয়া উচিত ডে সে মে। আচ্ছা, এইখান থেকে বের করে আমি সাতটা দিনের নাম লিখবো। দেখবেন যে ওই সাত দিনের নাম আমরা কত ভুল উচ্চারণ করব। আচ্ছা, প্রথমটার নাম কি জানো? যেভাবে আমরা এই পর্যন্ত জানি এটুকুন জাস্ট করব, যেভাবে এ পর্যন্ত জানেন এইটুকুন জাস্ট করব। কি স্যাটারডে জানি, তাই না? আচ্ছা, পরেরটা কি জানি?
Sunday.
Sunday. পরেরটা
Monday.
পরেরটা
Wednesday.
পরেরটা
Wednesday.
আমরা অনেকেই কিন্তু ওয়েডনেসডে বলি, তাই না? আচ্ছা, আর এরপরে এরপরে
Friday.
আমার প্রশ্ন হচ্ছে, ইংলিশ যখন শিখবো শেখার মতো শিখবো, কেন ভাঙাচোরা শিখবো?
G
উচ্চারণ কেন ইংলিশ না হয় বাংলিশ হবে? ঠিক না কথা না?
G
আমাদের উচ্চারণ ইংলিশ না হয় বাংলিশ কেন হলো? বাংলার মতো করে বলতেছি ডে, বাংলার মতো করে বলি Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, বাংলার মতো করে বলি। আমরা কিন্তু চেঞ্জ করতে পারি চাইলে। তাহলে এটাকে আমরা যদি বলি ডে, তাহলে নিশ্চয় দেখবেন প্রত্যেকটা এখানে প্রত্যেকটা ওয়ার্ডের শেষে এই ওয়াই যুক্ত।
এই বয় যুক্ত আছে না?
জি।
তাহলে আমরা এখানে তো বলতে পারি এই। আচ্ছা, আমার সাথে আমি প্রথম বলবো, সবগুলো আমি আগে বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে আমি যখন আবার বলবো তখন আমার সাথে সাথে বলবেন, ঠিক আছে? দেখবেন যে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আচ্ছা। আমাদের দেশে বলা হয় স্যাটারডে, বাট ব্রিটিশ অ্যাকসেন্ট এটাকে বলা হয় স্যাটারডে। আমি বলবো, তারপর আপনি বি কুল। আচ্ছা, আমরা সারা জীবন বলছি কুল, তাই না? But the pronunciation will be cool. আবার বলেন কুল। আচ্ছা, তাহলে আমরা বলি বি কুল, বি কুল হবে না, বি কুল। আচ্ছা, আমরা কোল্ড বলি, আসলে কি কোল্ড হবে? কি হবে? কোল্ড। আমরা বলি কাট, আসলে কি কাট হবে? দেখছেন, অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যায়। এখন আসেন, তাহলে আমরা বাংলাদেশে বলা হয় স্যাটারডে বা স্যাটারডে এরকম বলা হয়, but in British accent it's cold. British accent এটাকে বলা হয় স্যাটারডে। আমি শেষ করি আগে। Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. এই তো আমাদের দেশে কি বলে দেখছেন? আচ্ছা, এখন আমার সাথে আপনারা বলবেন Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
আচ্ছা, এখানে একটা সাউন্ড আছে, যে সাউন্ড হচ্ছে অঙ্ক যারা জানেন এটা হচ্ছে অ্যালজেব্রা, অর্থাৎ বীজগণিতে বা আপনি দেখবেন থিটা, এটাকে থিটা বলা হয়। আচ্ছা, যদি কেউ না জানেন তবুও কোনো সমস্যা নেই, কিন্তু Phonetics এর এটা হচ্ছে কনসোনেন্ট সাউন্ড, এর উচ্চারণটা হচ্ছে স, মানে জিহ্বাটা দাঁতের ফাঁক দিয়ে সামান্য একটু বের হয়ে আসে। তো আপনারা তো ভালো জানেন, আপনারা তো কোরআন শরীফ পড়তে পারেন না, তাহলে স স স Thursday।
স, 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 Thursday.
আপনাদের উচ্চারণ জোস হবে আপনারা যদি অ্যাপ্লাই করতে পারেন। Thursday।
Thursday.
আমরা বলি থিঙ্ক সারা জীবন, তাই না? এই যে যদি এরকম হয় তো তাহলে কি হবে? Think, think, Thank you.
Think, Think. Thank you.
আমরা thank you, thank you অনেক কিছু বলি না, আসলে উচ্চারণ কি হবে?
Thank you.
Thank you, Thank you.
Thank you. Thank you.
আচ্ছা, আবার চলেন এইগুলো একটু দেখে নিই। Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
আচ্ছা, এই হয়ে গেল। আবার দেখেন আমরা আরেকটা জিনিস, ছয়টা ঋতুর নাম আছে না, এখানেও কত ভুল করি আমরা, এটাও একটু দেখে নিই। এই পাশে মনে আছে কারো এই ঋতুর নাম ছয়টা ইংলিশে?
Summer,
হ্যাঁ, বলেন আপনি, বলেন নাজমুল।
summer, winter,
summer, rainy, তারপর বলি অটাম। আমাদের দেশে যেগুলো সেটা বলতেছি।
Late autumn, তারপর বলি হচ্ছে উইন্টার,
Three.
Spring. তাহলে আমাদের দেশে কিন্তু এই যে বাংলিশ গুলো বলি আমরা, কোন বাংলিশ গুলো? Summer, rainy, autumn, late autumn, winter, spring, এগুলো বলি। তাহলে আমরা কি বলতে পারি? আমার আমি আগে বলবো, আবার পরে আপনারা শুনবেন, পরে আবার প্র্যাকটিস করুন।
G.
সামার আগে বলি, আচ্ছা, summer, rainy, autumn, late autumn, winter, spring. দেখছেন? এখন আমার সাথে বলবেন summer, rainy, autumn, late autumn, winter, spring.
Summer, rainy, autumn, late autumn, winter, spring.
আবার আরেকটা জিনিস শিখে নেই, সেটা হচ্ছে ওই যে বারোটা মাসের নাম, সেখানেও ভুল করে দেখে।
G.
আচ্ছা, এই বারো মাসের নামে এখানে ভুল করে কি? Actually it's not funny, funny video ছিল না, বাট এটা this was the reality, এটা মানে বাস্তবতা। একটা দেখেছিলাম একটা ভিডিও, একটা টিচার পড়াচ্ছে এইভাবে, গ্রামে অনেক একদম অজপাড়া গায়ে থাকে না, দেখবেন ওইরকম স্কুলে। ঠিক আমি লিখে নেই আগে, টিচার বলতেছে D A N G E R O U S, কিছুক্ষণ থেমে বলতেছে ডাঙ্গাস। আসলে এটা কি ডাঙ্গাস হবে? এটা কিন্তু ডাঙ্গাস হবে না। F U T U R E, F U ফু T U two R E রে, ফু টু রে হবে ফিউচার। শিক্ষক যেভাবে বলবে স্টুডেন্ট তো এভাবে বলবে। আমি যদি আপনাদেরকে পারফেক্ট শেখাই, আপনি পারফেক্ট শিখবেন, আমি ভুল শেখালে ভুল শিখবেন, একদম স্বাভাবিক। আমি ভুল শেখালে আপনি ভুল শিখবেন। সো আমরা দেখবো যে which one is standard, কোনটা স্ট্যান্ডার্ড। হ্যাঁ, আমরা তো সারা জীবন জানুয়ারি বলছি, কিন্তু আজকে থেকে কি করবো দেখেন, names of twelve months, names of twelve, আমার সাথে বলেন twelve, twelve হবে না তাই না?
Twelve Twelve, Twelve, Twelve.
twelve. আচ্ছা, এরপর আমরা কয়েকটা লেটার প্র্যাকটিস শেষে ক্লাস শেষ করব ইনশাআল্লাহ। আচ্ছা, আমাদের দেশে বলে January, February, March, April, May, June, July, August, September, October, November, December, আমাদের দেশে বলা হয়। এটাকে ইংলিশ বলে?
Bangladesh.
Bangladesh বলে। আচ্ছা, আমরা ইংলিশ শিখি একটু। এটাকে বলা হয় জানুয়ারি। আবার প্রথম শুনবো, পরে লাস্ট দিয়ে দেবো। January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
আমার সাথে বলবেন আপনারা, হ্যাঁ? আচ্ছা, বলেন। January, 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 February, February, উপরের দাঁতটা নিচের ঠোঁটে একটু টাচ করবে।
January, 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 February, February,
এফ উচ্চারণ করার সময় যেটা বলতে হয় এফ, তাহলে কি হবে?
February, February, March,
February, March. আমরা মার্চ বলি, কিন্তু এটা ব্রিটিশ অ্যাকসেন্ট এটাকে বলা হয় March, March, April, May, June, July, August, September, October, November, December.
March, March, April, May, June, July, August, September, October, November, December.
আবার করবেন? সবগুলো আমরা একসাথে করবেন, হ্যাঁ? আচ্ছা। Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Summer, rainy, autumn, late autumn, winter, spring, January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Summer, rainy, autumn, late autumn, winter, spring, January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
আচ্ছা, এই এখন আমরা ওই যে কয়েকটা দিনের নামটা শিখবো। We will learn, sorry, দিনের নাম না, now we will learn the numbers. আমরা এখন সংখ্যাগুলো শিখবো। যে ওয়ান টু থ্রি আমরা এভাবে বলি না, কি বলি one two three four five six seven eight nine ten, না এভাবে না, আমরা কি বলবো? আমার সাথে আমরা one two, two বলবো নাকি two?
One, two, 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 three,
Two, three, এখানে ওই যে আবার three, four, five, six, seven, eight, nine, ten.
three, four, five, six, seven, eight, nine, Ten.
Ten না Ten.
Ten.
আচ্ছা, আবার টেন বলবো না, টেন বলবো।
Ten.
Ten হচ্ছে টি এ এন, এটা হচ্ছে ওই যে অঙ্কের একটা সূত্রের মধ্যে থাকে tan theta, cos theta, cosec theta, এগুলো থাকে, বাট এটা হচ্ছে T E N, T E N, ten. আচ্ছা, আমার সাথে আবার বলবেন one, two, three, four, five, six, seven, eight, nine, ten.
One, two, three, four, five, six, seven, eight, nine, Ten.
আবার বাকিগুলো একটু বলি। Eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
Eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty,
আর দশটা বলি। Twenty-one, twenty-two, twenty-three, twenty-four, twenty-five, twenty-six, twenty-seven, twenty-eight, twenty-nine, thirty.
twenty-one, twenty-two, twenty-three, twenty-four, twenty-five, twenty-six, twenty-seven, twenty-eight, twenty-nine, thirty,
ওইটা আবার thirty, thirty.
thirty, thirty.
That's all for today.